মহাকাশ মানবজাতির অসীম কৌতূহলের কেন্দ্রবিন্দু। সেই রহস্যময় জগৎ থেকে প্রতিনিয়ত আসছে নতুন সম্ভাবনা, নতুন জ্ঞানের আলো। সম্প্রতি চীনের শেনচৌ উনিশ মহাকাশচারীরা পৃথিবী থেকে দূরে প্রায় শূন্য মাধ্যাকর্ষণে পরীক্ষা শেষে বিশেষ কিছু নমুনা নিয়ে ফিরে এসেছেন। চীনের বিজ্ঞান একাডেমির গবেষকদের বিশ্বাস, এই মহাকাশ ঘুরে আসা উপকরণগুলো ভবিষ্যতে পৃথিবীতে নতুন কোনো উপকরণ তৈরি কিংবা উন্মোচন করতে পারে মানব মহাকাশ কার্যক্রমের নতুন দিগন্ত। শেনচৌ উনিশ নভোচারীরা মোট চারটি ভিন্ন বিভাগে বাইশ ধরনের পরীক্ষামূলক মহাকাশ উপকরণ বহন করে দীর্ঘ মহাকাশ যাত্রা শেষে ফিরে এসেছেন। নভোযানের রিটার্ন ক্যাপসুলের মাধ্যমে এই নমুনাগুলো শিগগির পৌঁছানো হবে বেইজিংয়ের গবেষণা কেন্দ্রে। এই নমুনার তালিকায় যেমন রয়েছে টাংস্টেন হাই এন্ট্রপি অ্যালয়, তেমনি আছে উচ্চ শক্তির ইস্পাত, চাঁদের মাটির শক্তি বৃদ্ধির উপাদান এবং জেল কম্পোজিট লুব্রিকেন্ট উপাদান। চায়না সায়েন্স একাডেমির অধীনে থাকা মহাকাশ ব্যবহারের জন্য প্রযুক্তি ও প্রকৌশল কেন্দ্রের বিজ্ঞানীরা মনে করছেন, এই পরীক্ষামূলক নমুনাগুলোর পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আগামী প্রজন্মের বিমান ইঞ্জিনের টারবাইন ব্লেড এবং ন্যানো ইলেকট্রনিক উপাদানের মতো উপকরণ তৈরি ও ব্যবহারের পথ প্রশস্ত করবে।
要是在太空当中利用它的一些特性，比如说多种合金。
আমরা মহাকাশের কিছু অনন্য বৈশিষ্ট্যকে কাজে লাগাচ্ছি। উদাহরণস্বরূপ, একাধিক ধাতুকে পৃথিবীতে মেশাতে গেলে কিছু ত্রুটি দেখা যেতে পারে, কিন্তু মহাকাশে শূন্য মাধ্যাকর্ষণের কারণে সেগুলো নিখুঁতভাবে মিশ্রিত করা সম্ভব। এর ফলে উচ্চ গুণমান ও বিশুদ্ধতা সম্পন্ন উপকরণ তৈরি করা যায়। এমন কিছু জরুরি প্রয়োজনীয় বস্তু আছে যা পৃথিবীতে তৈরি করা বেশ কঠিন, কিন্তু মহাকাশে হয়তো তা সহজেই উৎপাদন করা যাবে। এছাড়া ভবিষ্যতে চাঁদ ও মঙ্গলে দীর্ঘমেয়াদী মহাকাশ অভিযানে সেখানকার সম্পদ ব্যবহার করে প্রয়োজনীয় উপকরণ তৈরি করা সম্ভব কিনা তা নিয়েও গবেষণা চলছে। মহাকাশ স্টেশনে চলমান এই পরীক্ষা নিরীক্ষা আমাদের সেই সংক্রান্ত কিছু ধারণা দেবে।
এর মাঝে বেশ কিছু উপকরণের পরীক্ষাও চালানো হয়েছে। এতে করে বিজ্ঞানীরা আঁচ করতে পারছেন কি করে মাধ্যাকর্ষণহীন পরিবেশে বস্তুর আণবিক গঠন নষ্ট হতে পারে, আবার কি করে কোনো বস্তুর কাজ করার ক্ষমতা হ্রাস পায় এবং কেন সেগুলো মহাকাশে ঠিকঠাক কাজ করে না। পরিসংখ্যান অনুসারে মহাকাশযানের সত্তর শতাংশেরও বেশি ত্রুটি মহাকাশের শূন্য মাধ্যাকর্ষণ পরিবেশের কারণেই ঘটে।
শেনচৌ উনিশ মিশন তেরো ধরনের একশো দুইটিরও বেশি নমুনা পৃথিবীতে নিয়ে এসেছে। মহাকাশে তৈরি এই বিশেষ উপকরণগুলো একদিকে যেমন পৃথিবীর শিল্প কারখানায় নতুন সম্ভাবনার সৃষ্টি করবে, তেমনি মানবজাতির মহাকাশ জয়ের স্বপ্নকেও আরও এক ধাপ এগিয়ে নিতে সাহায্য করবে। শেনচৌ উনিশ নভোচারীদের আনা এই মূল্যবান মহাকাশ সম্পদ তাই শুধু চীনের নয়, গোটা বিশ্বের বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচনেরই ইঙ্গিত দিচ্ছে। Shubho Anwar, C M G Bangla.